বাড়িতে কোনো আমরা লোক বাড়িতে কোনো ঝগড়া নেই। আমরা তো রাত্র এগারোটা বাজে সে সন্ধ্যা রাতে প্যান্ডেলের কাজ করে, প্যান্ডেলের কাজ করে বাড়িতে আসে সন্ধ্যার সময় আয়া চাটা খাইছে, চাটা খাইয়া বাড়ির থেকে বাড়িছে, কইছে কাজে গেছে একটু প্যান্ডেলের কাজ করে তো একবারই একটু কাজ আছে, এই কাজের থেকে বাড়িতে আইসে, বাড়িতে আইসে এই তো সময় সাড়ে নয়টা বাজে।
কয়টার সময়?
আমরা দেখছি না, অথচ এর ভাই বন্ধু দেখছে, মানে ভাই বন্ধু কইছে আর কি, এই সাড়ে দশটার সময় বলে দেখছে, আর এই নয়টার সময় বলে দেখছে হে রাস্তাটা ঘোরাঘুরি করতেছে আর কি।
হুম।
আমরা তো আর দেখছি না হ্যাঁ। তখন আমরা এগারোটা বাজে, আমরা আমি আমার মা আমার আরেকটা ভাই আছে, আমরা তিনজন খাইয়া টাইয়া ঘুমাই দিছি। তখন হে এগারোটা বাজে যায়, হ্যাঁ তো আইসে না। তখন তো আমরা ঘুমাই দিছি, আমরা তো আর কিছু কইতে পারি না। ও আমরা তো ঘুমাইছি, আমরা আর কিছু কইতে পারি না। তখন সকালবেলা আমি পাঁচটার সময় ঘুমাতে উঠছি, উঠটা দিয়ে দরজার সামনে ঘটনা, তখন ওই তো আমরা চিল্লাপাল্লা শুরু করে দিছি।
এমন কি হয়েছে যে এই অল্প বয়সে আত্মহত্যার সিদ্ধান্ত
এ এই দুই তো কথা এমনি আত্মহত্যা করতো আমরা জানতাম, হ্যাঁ তারা দুজন তারা প্রেম করতো, তারা ইয়া করছে ঝগড়া করে, তারা তারা দুদিন পর পর ঝগড়া করে একটা মেয়ের সঙ্গে।
একটা মেয়ের সঙ্গে, মানে
মানে মেয়েটা কালকা এক বাড়িতে তারা বাড়ির লোক মেয়ের বাড়ির লোক ওই একটা বিয়া, একটা ছেলে বিয়া, এই ছেলে বিয়ার এই মেয়েটা গেছে। তো তখন মনে আমার ভাই মনে না করছে বা তুই বিয়া টিয়া যাইস না, তখন তারা এটি মানছে না। তে হ্যাঁ মনে বিয়াত গেছে গেছে আমার আমরা ভাবতাছি এই ডালুই ঝগড়া, হ্যাঁ এই ডালুই প্রচুর ঝগড়া করি, ঝগড়া করলে হ্যাঁ কইব মরে দামগা, তাই কইব আমি মরে দামগা, এইটা করতো।
এই মেয়েটার সঙ্গে মানে কতদিন যাবৎ সম্পর্ক?
এই মেয়েটার লগে সম্পর্ক আজকে হয়ে গেছে পাঁচ বছর, পাঁচ বছর ধরে তারা এমনি প্রেম করতেছে আর কি। আর আজকে এক হুম হ্যাঁ আমরা জানতাম।
আপনারা আপনারা জানতেন বিষয়টা? আপনারা জানতেন বিষয়টা?
এই তো আজকে এক বছর আগে আমার ভাই লইয়া গেছিল আর কি, হেরে এ মেয়েটা লইয়া গেছে নিচে কাপড়ে।
এই মেয়েটারই
তো এটা নিয়ে ছেলের বাড়ি মেয়েও একটা, তাহলে তো নিচে কাপড়ে তো কইতাছে ছেলে মেয়ের মা কইছে বাবা কইছে, কইছে আমরা এমনি বিয়ে দিতাম না, লই এসে লই এসে পরে এই এর আগে কইলাম নিচে কাপড়ে তারা একবার মেয়ের ফাটি কেস দিছিল আমার ভাইয়ের নাম, আমার মারে নিছিল থানাত নিয়ে রেখে দিছিল।
তখন মেয়েটার বয়স কত আছে?
তখন মেয়েটার বয়স আঠারো বছর হয়েছে না, তখন তখন তারা কইছে আঠারো বছর হইলে আমরাও কইছি আঠারো বছর হইলে আমরা বিয়া দেবো।
আচ্ছা,
আমরা তখন বিয়া করে নিলাম, তারা আছে না মানছে না, তারা কো না আমরা আঠারো বছর হইলে মেয়ের আমরা বাড়িতে আনন্দ ফুর্তি করে বিয়া দেবো। তাহলে আচ্ছা ভালো কথা, আমরাও ভালো কথা কইতাছি। এ এ তারা এতটা দিন ধরে এ তারাই শুধু কাজ্যা কীর্তন কাজ্যা কীর্তন চলতেছে করতেছে, আমরা আর দুই মাস বাকি এ এই দুর্গা পূজাটার সময় এই আষাঢ় মাস এ মাসও বিয়া করাইলাম বললাম, হ্যাঁ বিয়া হইলে হইলে আমরা ঘর ধরতাছি, ঘর টর তুলতাছি, বাইরে বিয়া করাইলাম।
এই মেয়েটার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে।
আর বাইরে কালকে রাত্রেবেলা এইসব অনুষ্ঠান করছে।
এটা কি মানে ফাঁসি যে দিচ্ছে, এটা কি বাড়ির মধ্যেই?
আমার বাড়ির দিছে, আমি দেখছি
কে দেখছে প্রথমে? এখন কি মেয়ের বাড়িতে কেউ আইছে আপনার ওখানে?
না মেয়ের বাড়ির থেকে এখন আইসে আমরা দেখছি না। মেয়ের বাড়ি থেকে যদি আইতো মেয়ের বাপে আজকে এমন গঠন হয়েছে, মেয়েটা লোক আজকে এত বছর ধরে প্রেম করতেছে, তো তো মেয়ের বাপে আমরা বাড়িতে গিয়ে বুঝন আসলো আমার মা আছে আমরা আছি বা কী হয়েছে ঘটনাটা কি, তারা আমরা বাড়িতে ঢুকছে না। তারা মানছে শোনা শোনা মানছে শুনতেছি তারা বলে গেটের থেকে দেখে দেখতে বলে গেছে গা।
আর একটা শোনা গেছে মেয়ে মেয়েটা নাকি আপনার ভাইয়ের থেকে মানে আশি হাজার টাকা নিচ্ছে, টাকাটা ফেরত দিছে না, এটা নিয়ে ঝগড়া হয়েছে।
মেয়েটা না, টাকা লিয়ে ঝগড়া তো না। আমার বাইয়ে আমি লোন লইছি, আমার বাইরে আমি লোন লই দিছি আশি হাজার আশি হাজার আশি হাজার টাকা দিছি দে।
হুম।
আমরা বাড়িতে আছে না, আমরা আপনি দেখলে স্যার বুঝবেন, আমরা বাড়িতে একদম গরিব, আমরা এমনি কিচ্ছু নাই, টাকা পয়সা রাখো নেই। তো আমরা একবারে আমরা বাড়ির দিকে এক বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছে পরে তো আমরা কই কিরে এত টাকা আমরা কই থেকে যাব, টাকা দিয়েছে না দিয়া তো হে কইতেছে, আমার বাইরে কইতেছে আমি সুপ্রিয়ার কাছে দিয়ে যাব, আমি বাড়িতে নাম ডাকতো আর কি সুপ্রিয়া, ওই আমি সুপ্রিয়ার কাছে টাকাটা নিয়ে দিয়ে আমি আমরা কইতে দিয়ে আমরা তো যাবো গা সুর দেখাই তাইলে তো কোন যে তোরা টাকাটা নিলে
এই টাকাটা কি এখন ফেরত দিচ্ছেন আপনারা?
না, এ টাকাটা আমরা ফেরত দিছে না, এ টাকাটা আমরা ফেরত দিছে ওই না স্যার, এ টাকাটা ওখানে না।
আপনারা চাইছিলেন কোনো সময়?
কালকে আমার ভাইয়ে কইছে, আমার ভাইয়ে প্রায়ই আমার থেকে টাকা নিত, কইতো বদি আমি নুনটা লইছি বন্ধন চালাইতাম টাকা দি, তো আমি আজকা দেড় হাজার কালকে দুই হাজার এমন তোর সপ্তাহ সপ্তাহ আমি দিয়ে চালাইতাম আর কি আমার বাইরে। ও টাকাটা আমার বাইরে বাংছে না কার লেগে, আমার বাইরে ঘর তুলনের লেগে, এটা হারাই না আমি ঘর তুলুম।
আশি হাজার টাকা কি মেয়েটার কাছেই আসিল?
হ্যাঁ, মেয়েদের কাছে জমাইছি, মেয়েও জানে মেয়ের মাও জানে, মেয়ের বাবে জানে না জানে কইতে না, মেয়ের মা মেয়ে জানে।
এখন কি চান আপনারা?
হ্যাঁ,
কি চান?
ওখানে আমরা ওখানে আমার বাই তো নাই, ওখানে আমরা আর কি করুম, ওখানে ওখানে কি করতাম আমরা তো আমরা তো বাইকে গা দুনিয়ার থেকে ওখানে টাকা পয়সা দি।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম আকাশ দাস, বিশ বছর, বাইরে চানমারি, আবার চানমারি প্যান্ডেলের কাজ করতো।
বয়স কত? বাড়িটা কি করতো? ডেকোরেটার।
হ্যাঁ।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.